হাঁটতে হাঁটতে চলে এলাম বাজারের দিকে। কদমতলা বাজার বাসাবো বা বালুর মাঠও বলা যায়। এখানে যে এরকম একটা বাজার আছে আমার জানা ছিল না। আমি মাঝে মাঝেই এখানটায় আসি বাসাবোতে, তো কখনো আমার বাজারে আসা হয় না, এবারই বাজারে আসলাম। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, যা আমি দেখাবো আজকে বাজারঘাট। আমি নিজে দেখার জন্য এসেছি এই বাজারটা। সবজির দোকান গেল এবং এখানে অনেক অনেক দোকান ছিল, অনেক মানে স্যান্ডেলের দোকান, কাপড় চোপড়ের দোকান, খাবারের দোকান, অনেক অনেক দোকান ছিল, নার্সারি টাইপের দোকানও ছিল। তো সব কিছু আমি হেঁটে হেঁটে দেখছি। অনেক ভিড়ের মধ্য থেকে একটু বেছে বেছে ভিডিও নিচ্ছিলাম যেন অন্য মানুষ আমার ভিডিওতে না আসে, তাও দু এক জায়গায় এসেছে, যতটা সম্ভব আমি না আনার চেষ্টা করেছি। এই যে দেখেন, রাস্তার পাশে পাশে দুই ধারে বিভিন্ন দোকান রয়েছে। আমার বেশ ভালোই লেগেছে এই দোকানগুলো, এখানে এরকম খোলামেলা বাজার। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছেন ওটা হলো বালুর মাঠ। এবার আমি প্রথমেই আসছি। হরেক রকমের খাবারের দোকানও আছে। তো আমি আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। এই যে দেখেন অনেক অনেক দোকান আছে। আমি চারিদিকটাই ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও নিয়েছি। বিভিন্ন রকমের জিনিসপত্র এই রাস্তার দুই ধারে আছে। এখানে কিন্তু দাম তুলনামূলক কোনো কম নেই। আমি যেটা তালতলা মার্কেটে যেই জিনিসের দাম দেখেছিলাম তার থেকে এখানে অনেক বেশি দাম মনে হয়েছে। মানে খিমারের দামটা আমি দেখেছিলাম, কারণ এর দুই দিন আগে আমি খিমার কিনেছিলাম তালতলা মার্কেট থেকে। যাই হোক, আমি আপনাদের সামনে আরও নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। তো আমরা এবার চলে আসলাম বালুর মাঠে। এখানে অনেক খাবারের দোকান আছে, স্ট্রিট ফুডগুলা অনেক খাবার। যেহেতু এখানের খাবারগুলো আমি খেতে পারবো না, আমি এমনিতেই বাইরের খাবার কম খাই, খেলেই সমস্যা হয়। তো এখানে বসে খেতে খারাপ লাগে না, হয়তো আশেপাশে ঢাকার এরকম মানে এলাকা ভিত্তিক জায়গা থাকে না এখানে, এই জন্য বিকেলবেলা অনেক মানুষের ভিড় থাকে। তো আমিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনাদের সাথে এগুলো দেখাইলাম। ভাবছিলাম এখানে কোথাও একটা বসবো, বসার কোনো জায়গায় পেলাম না। তো আস্তে ধীরে আমি সামনের দিকে এগোচ্ছি, আরও অনেক অনেক দোকান আছে। তো সামনেই দেখা গেল লেসের দোকান। তো এখানে লেসের দাম খুবই কম ছিল। তো আমি করলাম কি, তো এখান থেকে লেসগুলো আমি দেখে নিচ্ছিলাম। অনেক লেস ছিল যেগুলা একদম ফ্রেশ, কিন্তু দাম একটু কম ছিল, লট মূলে যে আসে না ওরকম লেস। তো আমার একটা লেস পছন্দ হয়ে গেল, আমি পুরা বান্ডেল সহ ওই লেসটা নিয়ে নিলাম। বেশ অল্প দাম মনে হলো। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আপনাদের সাথে একটু বাসাবো বালুর মাঠে কদমতলা বাজার শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে কিন্তু আমার পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।